ওইটা হলো 1.25 বিঘি আমি ধান লাগাইছি, আর ওইখানে আছে 11 কাটা। এই দেখানোর একটাই উদ্দেশ্য, সেটা হলো আমাদের এই বিয়েঘাট নামাচড়ায় এই দেখতে পাচ্ছেন আমার এইখানে আছে আর 3.5 বিঘির দাগ, এই পুরাটাই খানিক চাষ দেওয়া হয়েছে। এখানে পাট আছে, এই পাটটা হিটানোর পরেই পুরোটাই আবার লাগানো হবে ধান। এখন বিষয় হলো আমরা এখন আমাদের এলাকায় চুক্তি, ধান লাগানো চুক্তি বলতে আমরা বলি গৃহস্থ, মানে অর্থাৎ জমিওয়ালা কোনো কাজ করবে না, বাদ বাকি সব কাজই কাজের লোকেরাই করবে। এটাকে বলা হয় চুক্তি, মানে বিছন তোলা থেকে শুরু করে জমিতে লাগানো পর্যন্ত। এই যে লাগাচ্ছে ঠিক নিজেই বিছন তুলে আবার নিজেরাই সব লাগাই দিয়ে যাবে। সে তারা কয়জন নিবে না নিবে তাদের ব্যাপার। এক বিঘিত 1800 টাকা বিঘি। আমার এখানে হলো 20 কাটাত হলো এক বিঘি নাকি ভাই? 33% আমার এখানে এক বিঘি, অর্থাৎ 20 কাটাত এক বিঘি। এই দুই ফালি কতখানি আছে? 8 8 16 কাটা। এখন আপনি একাই বিছন তুলছেন, একাই বিছন তুলছেন, আবার একাই লাগাচ্ছেন, একাই লাগাচ্ছেন। দেখেন আমার এই ভিডিওটা করার একটাই কারণ, সেটা হলো এই যারা চুক্তি লাগায় তা লাগানে কিন্তু একা লাগাচ্ছে জন্য সুন্দরভাবে বিছনের গোছটা কত সুন্দর দিচ্ছে। ওই যে একটু আপনাদেরকে কাছে নিয়ে এসে দেখাই, দেখেন মানে হাতকে সাইড দি এভাবে যাচ্ছে, এভাবে হাতকে সাইড ডির উপরে যাচ্ছে, আর এভাবে 3.5 ডি, অর্থাৎ ভাইজান ঘন করে লাগাচ্ছেন। আর আপনাদের একটু যদি দেখাই, আগে ওই 8 কাটা লাগাইছে ওইটা দেখে আসি। সকালবেলা আমি যখন আসি তখন দেখলাম ভাই বিছন তুলছেন, তুলে অল্প খানিক লাগাইছেন। এই যে জমিতে ধান লাগানো হয়েছে। আমার কথাটা হলো, যারা এক বিঘি জমি 1800 টাকা বিঘি লাগাতে নেন, একটা কামলা 500 টাকা, তাহলে ভাই একাই পুরাই 10 কাটার উপরে কাছাকাছি যদি হিসেব করা যায়, ওখানে লাগানো শেষ, এখানে আবার আইছে। তাহলে একা যদি এখনও 5:30 বাজে, এখনও ঘন্টাখানেক যদি লাগায়, 6:30 7টার দিকে যেহেতু বেলা ডুবে, 6:30 পর্যন্ত যদি লাগা আরামসে 10 কাটা লাগাবি। 10 কাটা একটা লোক যদি কাজ করে তাহলে আমাদের এখানে দিন 500 টাকা। তাহলে এক বিঘিত 1000 টাকা দিয়ে হওয়ার কথা, সেখানে ওনারা নিচ্ছে কত? 1800 টাকা। আচ্ছা ভাই, এই যে আপনি একা এত ধান লাগাচ্ছেন, ও যদি মানুষের চুক্তি হতো তাহলে কি এরম কষ্ট করতেন?
না, এক বেলা শেষ করতাম।
এক বিলাতি শেষ, দুজন লোক লিয়া আরামসে হতো। অথচ যদি দুইজন লোক যদি দিন ভাবে আমরা লিই, তাহলে দেখা যাচ্ছে সর্বোচ্চ গেলে আপনার 15 কাঠা জমি লাগা দিবি, সর্বোচ্চ ভাই, সর্বোচ্চ 15 কাঠা জমি লাগা দিবি। আসলে আমাদের যারা কাজ করি আমরা অনেকেই, অনেক মুরব্বীরা মানে খারাপ দোয়াটাই বলেন যে সারা জীবন কাজ করেই খেতে হবে। আসলে নিজের কাজ জন্যে প্রচুর পরিশ্রম করবেন আর পরের কাজে আসি করবেন না, তা কিন্তু হয় না। কারণ আমরা সবাই জানি গৃহস্থর ক্ষতি করলে নিজেরই কিন্তু ক্ষতি, এটা মাথায় রাখতে হবে। এখন দেখা যাচ্ছে যে এক বিঘি তিনটা লোক হলে আরামসে কিন্তু তিনটে চারটির মধ্যে বিছন তুলে আসি ধান লাগালে হলে 1500 টাকা লাগে। সেটি কারো কাছ থেকে দেখলাম 2000, আমি নিজেও দিছি 1800 টাকা বিঘি। হয়তো আমি পরিচিত জন্য আমার ঠিন একটু কম লিছে। তা আসলে যারা কাজ করি মাথায় একটু রাখবেন দাদা ভাই, পরের কাজ মানেই কিন্তু নিজের কাজ। নিজের মনে করে কাজ করবেন, বরকত বাড়বে, সংসারে উন্নতি হবে, মানুষের গড়দোয়া নেওয়া লাগবে না। নিজেরা এমনভাবে কাজ করব যাতে গৃহস্থরা আইসি দেখলে সেম মনে করবে যাক নিজের মনে করে কাজ করছে। আমরা যারাই যে কাজই করব নিজের মনে করে কাজ করব। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর আমাদের বিয়াঘাট ইউনিয়নের নামসরার যে ধান লাগানো হচ্ছে, পাট ছিল সোনালি আঁশ, এখন ওটা শেষ, এখন পুরোটা বিলি দেখতে পাবেন ধান আর ধান। সবাই আমাদের এলাকাবাসীর জন্য দোয়া করবেন এবং কৃষকের জন্য দোয়া করবেন, আমরা যেন বালা মুসিবত আল্লাহ পাক না দেন, সহি সালামতে যেন আবাদগুলা তুলতে পারি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আবাদের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।